দর্শক
ভাই এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান ভাই,
এদিকে দেখান, এদিকে দেখান ভাইয়া, এই এদিকে দেখান একটু, এই যে
একটু দেখান, আমাদেরকে দেখান, একটু দেখান, এদিকে দেখান। উদ্ধার যে করছে দেখান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই।
হ্যাঁ মেয়েটা দুইটা, এই যে আয় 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 আয়, দুইটা চলে আসছে।
দুইটা, দুইটা, দুইটাই আছে।
এ দুইটাই ধরা গেল ভাই।
একটা একটা দোস্ত, একটা একটা, আরেকটু পাশে আছে।
এটা লাগান তো, এই লিঙ্কটা লাগান, এই ব্যাকপ্যাকটা লাগান।
আরটি হয়তো জীবন বাঁচানোর জন্য চারতলা থেকে লাফ দিয়ে পড়ছে। সবাই দোয়া করেন উনি যেন সুস্থ হতে পারে, আমার মতো একজন মানুষের মতো জীবন যেন না চলে যায় আর কি। সবাই দোয়া করেন।
এ বিড়ালটা আটকান, আটকান, আটকান। পানি বেশি খাওয়েন না ভাই।
সকাল 9:30 পরে কর্মস্থানে আসি, যাওয়ার পথে তখন দেখি যে শব্দ করে, তখন উপর দিয়ে তাকে দেখি যে একটি মা বিড়াল কান্নাকাটি করতেছে। তখন আমি কর্মস্থান থেকে গিয়ে আমার কর্মস্থান যন্ত্রপাতি রেখে আমি এখানে আসি। যারা সিকিউরিটি গার্ড ছিল তাদের সহযোগিতা চাই কীভাবে তাদের উদ্ধার করা যায়। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র আমার সাথে জড়িত হয়। তারপর আমরা 999-এ ফোন দিই, ফোন দিয়ে আমরা চেষ্টা করি। আমরা এখন পুরোপুরিভাবে সাকসেস হয়েছি, একটিকে সরাসরি উদ্ধার, আরটি হয়তো জীবন বাঁচানোর জন্য চারতলা থেকে লাফ দিয়ে পড়ছে। সবাই দোয়া করেন উনি যেন সুস্থ হতে পারে, আমার মতো একজন মানুষের মতো জীবন যেন না চলে যায় আর কি। সবাই দোয়া করেন।
এটা আসলে ভালো একটা উদ্যোগ। আর হচ্ছিল যে অনেক দিন যাবত হচ্ছিল যে বিড়াল মানে দুইটি আটকে পড়েছিল, তো আমাদের ছোটো ভাই বলছিল, তো আমরা তাড়াতাড়ি ফায়ার সার্ভিসকে কল দিয়েছি, তো আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে একটা বিড়ালটা আমরা উদ্ধার করতে পারিনি, সেটা পড়ে গেছে। আমরা দোয়া করি যাতে বিড়ালটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং অচিরেই আমরা তার চিকিৎসার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যাতে বিড়ালটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা উদ্ধার করতে পারছে, আরেকটি হচ্ছিল যে চারতলা থেকে পড়ে গেছে, হয়তো ভয়ে পড়ে গেছে। তো আমরা অতি শীঘ্রই চেষ্টা করতেছি বিড়ালটিতে যাতে তাড়াতাড়ি আমরা সুস্থ করতে পারি এবং আমরা তার পশু হসপিটালে আমরা নেওয়ার ব্যবস্থা করতেছি আমরা।
আইসে তো দেখলাম যে সানসাইডের উপরে আছে, তারপর আমাদের কর্মীরা গেল ওইখানে, যাই তো মনে করেন ওরা যখন উদ্ধার করতে গেছে তখনই তো বিড়ালটা লাফ দিছে, নয়তো আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি ধরার জন্য। কিন্তু যদি এটা যদি বিদেশি বিড়াল হইতো তাহলে কিন্তু ই করতো না, আমাকে দেখে আগে আসতো। আমরা কিন্তু এর আগে বিড়াল উদ্ধার করছি, কিন্তু তাতে কোনো মনে করেন বিড়াল নড়ে নাই। আমাকে দেখে আরো সাহস পাইয়া ওরা আগায় আসে। আর এই দেশি বিড়ালগুলো এটা লাফ দেয়, ওরা মনে করে যে আমাদের মনে হয় আর ইয়ে করার জন্য আসছে আর কি।
আমরা ফার্স্টে খবর পেয়েছি যে কলাভবনের চারতলায় আপনার একটা বিড়াল আটকা পড়া আছে। তো যেই বিড়াল আটকা পড়ার যে মেসেজটা আমরা পেলাম, পাওয়ার পর পরই আমরা হচ্ছে উদ্ধার সরঞ্জামাদি যা কিছু ছিল আমরা নিয়ে সরাসরি এখানে এসেছি। আসার পরে আমরা ডিন অফিসকে যোগাযোগ করেছি। তো ডিন অফিসে তাদের যে করেসপন্ডেন্ট লোকজন যারা ছিল তারা মোটামুটি আমাদেরকে হেল্প করছেন এবং তাদের সহযোগিতায় এবং আমাদের যেসব রেস্কিউ ইকুইপমেন্ট ছিল সেগুলি দিয়ে আমরা বিড়ালটা উদ্ধার করতে পেরেছি। দুইটা বিড়াল ছিল, তো আমরা একটাকে উদ্ধার করতে পেরেছি, আরেকটাকে যখন উদ্ধার করি সে ভয়ে আর কি নিচে লাফ দেয়, কিন্তু সে পানির উপরই পড়ে, তো তার কোনো মানে সমস্যা হয়নি, সে মোটামুটি ঠিক আছে। আরেকটা বিড়াল যেটা দেখলাম সে ঠিক আছে, আরেকটা বিড়াল আমরা উদ্ধার করে নিয়ে আসি।
বিষয় হবে। এটি আসলে কোথায় নিয়ে যাবেন এখন কি?
পশু হাসপাতাল নিয়ে যাব, এই যে চাঙ্কা বলে পশু হাসপাতাল নিয়ে যাব আর কি, যে ওখানে আমরা মেডিকেলে দেখি আর কি।